হ্যালো ভাই, আপনি কি এখানের?
জি।
আমি একটু ওই চরটায় যেতে চাই।
যাওয়া যাবে না, ঝামেলা আছে।
আমি Bishal Mahmud আসছি সুদূর অস্ট্রেলিয়া থেকে। আপনাদের বিশ্বব্যাপী ঘুরে ঘুরে দেখানো হচ্ছে আমার কাজ। আজকে আমি এসেছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, এখানে একটি পাখির চর নামক স্থান আছে, সেখানটা পরিদর্শন করার জন্য। এখানের স্থানীয় একজন বাইকে নিয়ে আমি ওই পাখির চরটা পরিদর্শন করার জন্য। এখন দেখা যাক, শুনেছি ওখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, ওখানে বিভিন্ন ধরনের জীবজন্তু এবং বিভিন্ন আক্রমণের শিকার হতে পারি। তারপরও আমি যেহেতু ব্লগ ভিডিও তৈরি করি আপনাদের মাঝে দেখানোর জন্য, বিশ্বব্যাপী ঘুরে ঘুরে কাজ করাটাই হচ্ছে আমার প্রতিনিয়ত একটি দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমরা আজকে চলে যাব ওই চরটাতে। এখানে আমি এক ভাইকে দেখতে পাইতেছি, দেখি তাকে ম্যানেজ করা যায় কিনা। হ্যালো ভাই, আপনি কি এখানের?
জি।
আমি একটু ওই চরটায় যেতে চাই।
যাওয়া যাবে না, ঝামেলা আছে।
কোনো ঝামেলা নেই, আমি বিশ্বব্যাপী ঘুরে ঘুরে বিভিন্ন পর্যটন এলাকা দেখিয়ে থাকি। আমি এসেছি অস্ট্রেলিয়া থেকে।
ঝামেলা হইবে অনেক।
ঝামেলা হোক, আপনাকে ডলার দেব।
তাই যাওয়া যায়।
তো অনেক কষ্টের পরে আমি এই ভাইকে ম্যানেজ করছি, তাতে বোঝা যাচ্ছে বাঙালিরা ডলার প্রচুর পরিমাণ ভালোবাসে। তো আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, ভাইকে ডলার দেওয়ার পর এই ভাইটি রাজি হয়েছে। তো আমি ব্লগ ভিডিও করে থাকি। এখন আমরা তাহলে যেতে পারি, ডলার ডলার দেব। চলো আপনারা আমাদের সঙ্গে থাকুন। Please help me. যেহেতু ওই পাখির চরে যাব, ওখানে বিভিন্ন জীব জন্তু এবং ভয়ানক জানোয়ারের আক্রমণের শিকার হতে পারি, তাই এই মাঝি ভাই আমাকে বলল আরো কাউকে সঙ্গে নিতে। তো আমি এখানে মাঝি ভাইয়ের সহযোগিতায় আরো একজনকে নিয়ে নিতে চাই। তো মাঝি ভাই একজনকে ম্যানেজ করে নিয়ে আসেন।
ও মনু, টাকা দেবে তোমার যাও।
Please start boat and go পাখির চর। আমরা কিন্তু আজকে সেই পাখির চর চলে এসেছি। এখান দিয়ে বিশ্বব্যাপী আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাইতে চাই এই যে একটি জায়গা, যে জায়গাটিতে বিভিন্ন পর্যটক এসে ঘোরাঘুরি করে।
আমি Bishal Mahmud ঘুরে ঘুরে ব্লগ ভিডিও ইউটিউব ফেসবুকে ছড়িয়ে থাকি, আপনাদেরকে দেখিয়ে থাকি সারা বিশ্বব্যাপী বিভিন্ন বিভিন্ন লোকের বিভিন্ন মানব সভ্যতার দুর্বিষহ জীবন যাপন। আমি চাই এরা স্বাভাবিক জীবনে ফিরে আসুক, বিভিন্ন মাদকাসক্ত হয়ে তারা এখানে জীবন যাপন করে। এখন আমরা ভিতরের দিকটাতে যাব।
এগুলো তো খাই খাওয়া যায় না, এর বেটার দ্বারা মালপাতি আছে, এ বেটার আটকাইয়ে খাওয়া যাইবে।
হ্যাঁ হ্যাঁ।
এ তোরা তো যাবি?
না।
তুই যাবি?
হয়, অনেক সুমিত দেও আছে।
হ্যাঁ ল।
আমরা কিন্তু এখানে বিভিন্ন ফল ফলাদি দেখতে পাইতেছি। এগুলো কি ফল ভাইয়া?
আপেল আপেল
আপেল। বাংলাদেশের গহীন জঙ্গলে এ ধরনের গাছে আপেল হয়ে থাকে, যেটা আমাদের অস্ট্রেলিয়ার পাতাগুলো কিছি মিছি কিছি মিছি। এই পাতাগুলো দেখতে কেমন জানি মনে হচ্ছে ছৈলার চরে একবার গিয়েছিলাম, সেখানের ছৈলা পাতার মতো। যাই হোক, আমরা আরো সামনের দিক আগাতে থাকবো, দেখতে থাকবো এখানকার জীবন যাপন।
এ সমেত এক বিদেশি আলারে পাইছি।
হালার ঠাই ঠাই দিয়ে কিছু রাখতে পারিনি।
আমি জানি এখানে কিছু হবে না, আমি সারা বিশ্ব ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আমাকে সোমালিয়া, নাইজেরিয়া, বিভিন্ন প্রান্তের মানুষ দেখে। কখনো আমি কোনো জীব জানোয়ার বা মানব সম্প্রদায়ের কারো মুখোমুখি হইনি, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই ওখানে একটি মানকি দেখা যায়।
বাঘ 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 হরিণ উই.
ওকে, যাই হোক, দেখতেছি হরিণ। এরা খারা কোথা থেকে এসে?
আমি আগেই কইছিলাম এই জঙ্গলির মধ্যে আমি নাই।
তোমরা আমাকে ছেড়ে দাও,
সারমুনা খাইয়েলাম খাইয়েলাম।
না স্যার মুনা।
তোমাদের ডলার দেব,
ডলার কি? ডলার কি? ডলার কি?
টাকা টাকা।
ও টাকা।
হা হা, আমি এখন ফেসবুকে লাইভে আছি, সারা বিশ্বব্যাপী আমার ভিডিও প্রচার হচ্ছে। আমি এখন আক্রমণের শিকার হয়েছি বিভিন্ন জঙ্গির মাধ্যমে। আমি বাংলাদেশ প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রশাসনিকভাবে আমাকে উদ্ধার করুন। এসেছে, আমাকে বাঁচাতে হেলিকপ্টার এসেছে।
আসলে একটা ভিডিও তৈরি করতে প্রচুর কষ্ট হয়। আপনারা আমাদের ভিডিওটি সবাই দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর লোকেশন হচ্ছে কাঠালিয়ার পাখির চর নামক স্থান, যেখানে বাংলাদেশের বরিশাল অঞ্চলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নেবাই আসতে চেয়েছিল, কিন্তু নেবাই আসতে পারেনি, কারণ সে ট্রলার পায়নি, যার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করছি এই পাখির চরে এসে। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।